হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে খুব শর্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি বেশ ভালো লাগবে। আজকে কিন্তু নতুন নতুন অনেক প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরুতেই এখানে একটা টপ দেখতে পারছেন, এই টপটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। তো এটা আপনারা নিতে পারবেন। আগের যে সাদা টপগুলো ছিল সব টপই কিন্তু শেষ হয়ে গিয়েছে। এই টপটা হচ্ছে ছয় ইঞ্চি লম্বা আছে, আর এখানে এই যে আটটা ফুল রাখা যাবে এইভাবে করে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। আর এখানে এই যে সার্ভিং ট্রে আছে, ভেতরে কিন্তু একটু দাগ দাগ আছে, তো এটা নতুন আসছে। এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা। আর এখানে এই যে কিছু কারি বাটি আসছে, এই কারি বাটিগুলো কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে। তো এইগুলো আপনারা নিতে পারবেন। এটা একদম প্লেন, আর এইটা হচ্ছে একটু দাগ দাগের মধ্যে, তো এইটাও কিন্তু একটু দাগ দাগের মধ্যে, আবার এটাও কিন্তু একটু দাগ দাগের মধ্যে। এর আগে চিকন কিছু কাবাব ট্রে আসছিল, বড় সাইজের কিছু কাবাব ট্রে, সেটার মধ্যে কিন্তু এই দাগ দাগটা ছিল, সবাই খুব বেশি পছন্দ করেছিলেন। আর এইটা একটু ঝোলালা, যে কোনো তরকারিও কিন্তু সার্ভ করা যাবে, তো এগুলা নিতে পারবেন। এটা সম্ভবত দুশো বিশ টাকা। তারপর আপনারা একটু নক করেন, একটু আমি ঠিক করে দামটা বলে দিব। আসলে একটু আগেই প্রোডাক্টগুলো ঢুকছে। আজকে কিন্তু প্রোডাক্ট দেখানোর সাথে সাথে আমি আমাদের অফিসের যে আপডেট সেটা দেওয়ারও চেষ্টা করব। তো এখানে এই যে নতুন কিছু প্লেট আসছে, আসলে এইটাতে ছোট বাচ্চাদেরও খাবার দেওয়া যায়। আবার দেখা যাচ্ছে সকালের নাস্তায় আমরা রুটি বা পরোটার প্লেট হিসাবে কিন্তু এটা ব্যবহার করতে পারি। এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। আর এই যে এখানে কাপ পিরিচ দেখতে পাচ্ছেন, এই কাপ আর পিস পিরিচ আসছে। তো পিরিচটার মধ্যে কিন্তু একটু দাগ দাগ আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আসলে অনেক প্রোডাক্ট ঢুকছে কার্টুনে কার্টুনে, এগুলোর মধ্যে কিন্তু খড় দেওয়া থাকে, তো এগুলো সব কিছু এখনও ক্লিন করার সুযোগ পাইনি। তো এই কাপটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট আর অনেক সুন্দর। তো এইটা এই কাপ পিরিচ পেয়ে যাচ্ছেন প্রতি পিস একটা কাপ একটা পিরিচ। এই যে এটার দাম হচ্ছে দুশো টাকা। তো আপনারা ছয় পিসও নিতে পারেন, যার যে কয় পিস লাগবে তারা কিন্তু নিতে পারবেন। আর এখানে কিছু বাটি আসছে, এই বাটিতে আপনারা স্যুপ থেকে শুরু করে হালিম থেকে শুরু করে সব কিছুই আসলে সব কিছু দেওয়া যাবে। চটপটি দেওয়ার জন্য অনেক ভালো। অনেক আপুরা আমার এ ধরনের বাটি আনার কথা বলেছিলেন, তো আসলে আস্তে আস্তে করে কিন্তু আমি আমার পেজের প্রোডাক্ট অনেক বেশি পরিমাণে বাড়ানোর চেষ্টা করছি। তো এটার দাম কিন্তু একশো আশি টাকা করে। আর এই তো মোটামুটি এই প্রোডাক্টগুলোর সাথে সাথে আরও কিছু নতুন প্রোডাক্ট শেয়ার করছি। এখানে যে চিকন লম্বা কাবাব ট্রে আছে, তো এটার উপরে মিনিমাম কিন্তু দশ থেকে বারোটা আপনারা কাবাব সার্ভ করতে পারবেন। এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই যে কিছু আসলে এই যে বাটি দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু ধুলা লেগে আছে। আসলে এইভাবেই আমি ভাবলাম যে আমার আপুদের সাথে শেয়ার করি, যে যেহেতু অনেক সময় হয় কি ভিডিওটা দিতে দিতে দেরি হয়ে যায়, তো অনেক আপুরা অর্ডার করে পরবর্তীতে আবার আফসোস করেন যে আপু আগের প্রোডাক্টগুলো কেন দেখাননি, বা নতুন যে প্রোডাক্ট এগুলো একটু দেখালে আমাদের নেওয়াটা সুবিধা হতো।
তো যাই হোক, গত ভিডিওতে বলেছি যে বড় যে সার্ভিং ট্রে, এই সার্ভিং ট্রেগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তো এইটাও কিন্তু আজকে নতুন আসছে। এটার দাম হচ্ছে পার পিস দুশো ষাট টাকা করে। আর এই যে এইগুলা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে। এই বাটিগুলো কিন্তু অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে এই ধরনের বাটিতে কিন্তু আমি তরকারি বা ভাজি টাজি কিন্তু একটু সার্ভ করি। তো সবাই বলেছিলেন এটা কিন্তু দুশো পঞ্চাশ টাকা, এটাও কিন্তু দুশো পঞ্চাশ টাকা। তো খুব বেশি আসলে এখনও স্টক করা হয়নি, যতটুকু করা হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে যে মিল্ক পট আছে, এটার দাম হচ্ছে একশো আশি টাকা। এটা শেষ হয়ে গিয়েছিল, গত ভিডিওতে বলেছিলাম, আজকে আবার আসছে মিল্ক পটগুলা। আর এইখানে হচ্ছে নতুন বাটি আসছে। তো আসলে এই বাটিটা দেখেই প্রথমে যে জিনিসটা মনে হয়েছে, আমি বলছিলাম যে এই বাটিটাতে ডাউলটা খুব সুন্দর সার্ভ করা যাবে। আসলে এত সুন্দর, কোনো কিছু রাখি বা না রাখি, এই বাটিটা কিন্তু আমি একটা অবশ্যই রাখবো, আমি ইনশাল্লাহ আমার ব্লগে শেয়ার করব। তো এখানে এইটার দাম কিন্তু তিনশো আশি টাকা, তো আপনারা কিন্তু এটাও নিতে পারবেন। আর এখানে এই যে টি পট আছে, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখানে এই যে ছোট ছোট বাটি আসছে, আসলে এই বাটিটার প্রাইসটা যে কত এখন আমি বলতে পারছি না, এটা কিন্তু আমি শুনছিলাম কিন্তু আসলে ভুলে গেছি অনেকগুলো প্রোডাক্টের দাম বলতে যে। আর এখানে যে মিল্ক পট আছে, এই মিল্ক পটটার আর এই মিল্ক পটটার গায়েও কিন্তু এরকম দাগ দাগ আছে, তো এটাও কিন্তু খুব ভালো। এটার দাম হচ্ছে দুশো তিরিশ টাকা। তো কয়েকজন আপু কিন্তু নিয়েছেন, কয়েকজন আসলে বেশ নিয়েছেন। তো আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। একজন আপু তো এটা নাম দিয়েছে আলাউদ্দিনের চেরাগ, আজকে আমাকে ইনবক্সে জানিয়েছে। তো যাই হোক, এটা আপনারা নিতে পারবেন। আর এখানে এই যে ওভেন এয়ার ফ্রায়ার বাস্কেট যে, এগুলো কিন্তু আমাদের স্টকে এখন মোটামুটি বেশ আছে, আপনারা চাইলে এটাও নিতে পারবেন। তো এটার দাম হচ্ছে আটশো পঁচানব্বই টাকা করে, এটা স্কোয়ার শেপের, এটাও আটশো পঁচানব্বই টাকা করে। আর এখানে এই যে অরেঞ্জ স্যুপ কাপ আছে, তো স্যুপ কাপ বাটিগুলো আর কি, এগুলো যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু বেশ বড় মাশাআল্লাহ, কালারটাও খুব সুন্দর। আসলে মোবাইলে কতটুকু আসতে বুঝতে পারছি না। তো এগুলো হচ্ছে পার পিস একশো ষাট টাকা করে। আর এই যে আসলে আমি আজকে অনেক প্রোডাক্ট আপনাদের সাথে দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু আসলে এই মুহূর্তে দেখাতে পারলাম না। আর আপনাদের সাথে আরও কিছু প্রোডাক্ট দেখাই। দেখেন দেখেন আপনাদের সাথে আমি স্টকটা শেয়ার করছি। এই দেখেন কার্টুনে কার্টুনে আসছে। আসলে ভিডিও দেওয়ার পরে খুব বেশি সময় কিন্তু এগুলো স্টকে থাকে না। তো আপুরা আবার আমাকে বলেন যে আপু আপনি হয়তো অল্প করে নিয়ে আসেন, তো আসলে না দেখতেই পারছেন। আরও আমি অনেক প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব। এখানে ফ্রিজার ম্যাট আছে, এগুলো কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা আকাশি কালার, এটা সবুজ কালার, সবুজ বা টিয়ে যে যেটা বলতে পারেন, আর এটা একটা পিঙ্ক কালার। তো এই তিনটা কালার আছে, এগুলো হচ্ছে পার পিস সত্তর টাকা করে। আর এখানে দেখতে পারছেন এখানে কিন্তু এই যে আইস বক্স আসছে, তো এই একটা কালার আসছে, এইখানে একটা কালার আসছে।
আর এই যে এখানে যে গোলাপি কালার আসছে, তো চারটা কালার আছে, কিন্তু এই কালারটা দেখছি এক পিসই আছে। আসলে এইগুলো আগে ছিল, শেষ হয়ে গিয়েছিল, আর এখানে যা আছে তাই, এর বাইরে কিন্তু আর এগুলো নাই এই মুহূর্তে। এগুলোর দাম হচ্ছে দুশো বিশ টাকা করে। আর কিছু আসলে নতুন কিছু জিনিস আসছে, এইটার বিষয়ে এখন আর কোনো কিছু বলছি না, আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দিব। তো এই যে এখানে তামিমও আছে, তামিম আসলে ও একটু আমার যে কোনো কাজে যথেষ্ট হেল্প করে। তো আজকে আমি আপনাদের সাথে অফিসের আপডেটটা দিচ্ছি। এখানে অনেক পার্সেল ছিল আলহামদুলিল্লাহ, এগুলো একটু আগে নিয়ে গিয়েছে কুরিয়ারের।
একটু আগে নিয়ে গেছে পাতা।
আর এখানে দেখতেই পারছেন আসলে নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে। ও আচ্ছা, আরও কিছু প্রোডাক্ট আসছে।
আছে আছে, ব্লু কালার আছে, আমি দেখি।
ও আচ্ছা আচ্ছা, ব্লু কালার আছে না, আমি ভাবছি ব্লু কালার নাই, তো আসলে এই কার্টুনে ছিল, তো এটা খেয়াল করিনি, এই মাত্র কার্টুনগুলো খোলা হলো। তো যাই হোক, এখানে যে জুস জারু আছে, আর এখানে যে গোল অয়েল জার, লম্বা অয়েল জারটা কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছে। আপুরা কেউ যদি আজকের ভিডিওটি দেখে অর্ডার করতে চান, আপনারা কিন্তু শুধু গোলটা করতে পারবেন, লম্বাটা এই মুহূর্তে নাই, পরবর্তীতে আসলে তখন দিতে পারবো। এই যে আসলে এগুলো কিন্তু আমাদের আসছে, তো এগুলো নিতে পারবেন। এই গোল অয়েল জার হচ্ছে নয়শো সত্তর টাকা করে পার পিস। তো এগুলো আসলে খুব বেশি নাই, খুব অল্প পরিমাণে আসছে, এগুলো অনেক বেশি পরিমাণে আনা হয়। তো এখানে যে অঙ্কনও বসে আছে, এখানে এই যে প্যাকেজিংয়ের কাজ মোটামুটি আজকের মতো এখানে শেষ। এই যে আজকে আসলে প্রোডাক্টের সাথে সাথে আমি অফিসের আপডেটটাও দিচ্ছি। আর কিছু কিছু নতুন নতুন কিছু প্রোডাক্ট আসছে, এগুলো আসলে আমি এই মুহূর্তে শেয়ার করতে চাচ্ছি না, পরবর্তীতে আমি বা কালকে দেখা যাচ্ছে ভিডিওতে দেখিয়ে দিব।
এই যে জুসার,
আর এই যে স্টোর রুমের অবস্থা দেখতেই পারছেন, দেখেন আপনারা হয়তো ভাবেন যে খুব অল্প পরিমাণে আমরা স্টক করি, কিন্তু না, আসলে অনেক বেশি পরিমাণে স্টক করি, কিন্তু সেক্ষেত্রে যদি শেষ হয়ে যায় কিছু করার থাকে না। এখানে যে টব আসছে, আরও টব কিন্তু গত ভিডিওতে দেখানোর পরে ম্যাক্সিমামই শেষ হয়ে গিয়েছিল। তো এখানে আরও দুটো কালার অ্যাড হয়েছে এখানে, এগুলো আপনারা নিতে পারবেন।
এই যে এই কালারটা অ্যাড হয়েছে এটা,
একটা খুব সুন্দর একটা ব্লু কালার আসছে, আমার এই কালারটা বেশ ভালো লাগছে।
আর সব থেকে সেল হয়েছে এই কালারটা।
তো অরেঞ্জ কালারও ছিল, এইটা এইটা আর নাই, খুব দুই এক পিস আছে।
এটা অলমোস্ট শেষ, এটা আর নেই, অল্প কয়েকটা আছে।
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে, এখানে স্টোরের কি অবস্থা দেখেন। এইগুলো আসলে খুব কম পরিমাণে আছে, এগুলো যে গত ভিডিওতে দেখিয়েছি এগুলো সব শেষ।
তো এখানে দেখতে পারছেন যেগুলো আমি আপনাদের সাথে একটু আগে শেয়ার করলাম দাম সহ। এখানে দেখেন এই যে এগুলো কিন্তু এই মুহূর্তে এই অবস্থায় আছে, এগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে আনা হয়েছে। আর এখানে সাদা জার, সাদা জার অনেকগুলো কিন্তু আনা হয়েছিল, এখন মোটামুটি এই এক কার্টুনই আছে, তাই না?
জাস্ট একটা কার্টুন আছে।
তো আসলে এগুলো সবসময় পাওয়া যায় না, যার জন্য আর কি এগুলো একটু কম আসে।
আজকে এরকম এক কার্টুন চলে গেছে।
যাই হোক, যা আছে তাই দিতে পারবো। আর এখানে যে ফুল, ফুলের কিন্তু এই যে বেশ কয়েকটা কালার আছে, লাল, হলুদ, কমলা, সাদা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ফুল কয়টা কালার আছে সেটা আমি আমার পেজে বা দেখা যাচ্ছে যে নক করলে দিয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে সিলিকনের ঢাকনাগুলো কিন্তু শেষ, জাস্ট কয়েক পিস আছে। এই তো মোটামুটি দেখতে পাচ্ছেন যে আসলে স্টোরির কি অবস্থা। তারপরেও আসলে অনেক আপুরা ভাবে যে আপু খুব কম পরিমাণে স্টক করে, যার জন্য শেষ হয়ে যায়। তো এখানে যে চিকন কাবাবটাও কিন্তু এখানে দেখেন এই যে কার্টুন ধরা অনেক ছিল, এগুলা কিন্তু শেষ হয়ে গিয়েছে, আর কিছু আছে। এখানে যে গোল সার্ভিং ডিশ আছে। তো যাই হোক, মোটামুটি আজকে কিন্তু অনেক কিছুর আপডেট দিলাম।
ও, আরো একটা আছে স্টক, এই যে একটু।
ও আচ্ছা আচ্ছা, এইখানে এরকম আরও আছে কার্টুনে কার্টুনে, এখনও কার্টুনগুলো খোলা হয়নি। তো যাই হোক, এই তো
বাকি হ্যাঁ, শেষ।
এই তো অবস্থা। যাই হোক, আজকে অনেক কিছু দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। তো এই যে নৌকাবাটি দেখতে পাচ্ছেন, নৌকাবাটি কিন্তু শেষের দিকে, আপনারা নৌকাবাটিটা এই মুহূর্তে আর অর্ডার করবেন না, পরবর্তীতে আসলে ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো এই তো মোটামুটি এখানে আরও নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে, যেগুলো আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।